বন্ধুরা, আপনি কি জানেন প্রতি 1 মিনিটে গুগলে কতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়? পৃথিবীর কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? কোন ফল নিয়মিত খেলে দ্রুত সময়ের মধ্যেই ফর্সা হওয়া যায়? গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? এই সমস্ত অজানা আরও প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মরণঘাতী রোগ থেকে দূরে থাকতে চাইলে নিয়মিত কোন খাবারটি খাওয়া উচিত? অপশান লাল চালের ভাত, হলুদ, ডিম নাকি সবজি? সঠিক উত্তরটি হল লাল চালের ভাত। কোন দেশে ভিক্ষা করলে 1 বছর জেল, জরিমানা 23 লাখ টাকা? অপশান কানাডা, যুক্তরাষ্ট্র, সৌদি আরব নাকি জাপান? সঠিক উত্তরটি হল সৌদি আরব। প্রতি 1 মিনিটে গুগলকে কতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করা যায়? অপশান 20 লক্ষ, 25 লক্ষ, 30 লক্ষ নাকি 35 লক্ষ? সঠিক উত্তরটি হল 35 লক্ষ। কোন ফল নিয়মিত খেলে দ্রুত সময়ের মধ্যেই ফর্সা হওয়া যায়? অপশান আপেল, ডালিম, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হল কমলা। লিভারে চর্বি জমে গেলে শরীরের কোন মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। কত বছর বয়সের পর থেকে মুখে ব্রণ ওঠা কমে যায়? অপশান 25 বছর, 28 বছর, 30 বছর নাকি 35 বছর?
সঠিক উত্তরটি হল 25 বছর। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি গম উৎপাদন করা হয়? অপশান চীন, ভারত, রাশিয়া নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হল রাশিয়া। পৃথিবীর কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? অপশান ভুটান, থাইল্যান্ড, সিঙ্গাপুর নাকি জাপান? সঠিক উত্তরটি হল ভুটান। পৃথিবীর কোন দেশে টক মধু পাওয়া যায়? অপশান আর্জেন্টিনা, ব্রাজিল, রাশিয়া নাকি কিউবা? সঠিক উত্তরটি হল ব্রাজিল। কোন দেশে জগিং করা নিষিদ্ধ? অপশান মিশর, কাতার, বুরুন্ডি নাকি ইন্দোনেশিয়ায়? সঠিক উত্তরটি হল বুরুন্ডি। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট হওয়ারসম্ভাবনা বেশি থাকে? অপশান সাদা, কালো, লাল নাকি নীল? সঠিক উত্তরটি হল কালো। গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশান এলাচ, লবণ, ভিনিগার নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হল লবণ।